হচ্ছে আল্লাহর হুকুম লঙ্ঘন, আর সেই হুকুমের লঙ্ঘন হচ্ছে কি ফিতনা, আর সেই ফিতনা হচ্ছে কি বেপর্দা। ফিতনাটা কি? বেপর্দা। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم صنفان من أهل النار لو أراهم قوم سيات كأذناب البقر يضربون بها الناس نساء كاسية عارية مميلة مائلة। ও মুসলমান বন্ধুরা, বাইরে আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন দুইটা সম্প্রদায় জাহান্নামে যাবে। লাউ আরাহুম কওমুন, যেই দুইটা সম্প্রদায়কে আমি দেখি নাই তোমরা দেখবা ওরা জাহান্নামে যাবেই। যেই দুইটা সম্প্রদায় জাহান্নামে যাবেই ওই দুইটা সম্প্রদায়কে আমি দেখি নাই তোমরা দেখবা। জাহান্নামে যাবেই, আমি দেখি নাই তোমরা দেখবা। তো ওই দুইটা সম্প্রদায় যদি তোমরা দেখে দেখতে পাও, পরিষ্কার কিয়ামতের অপেক্ষা করো, বেশি দিন নাই।
ঠিক।
এখন আপনারা মিলাবেন, আমি বলবো এই দুইটা সম্প্রদায় আছে কিনা। এক, আল্লাহর নবী বিশ্ব নবী বলছে মানুষের হাতে গরু চড়ানোর লাঠি থাকবে। যেমন বগুড়ায় গেছি, তারা কয় বান্টি, আমাদের এলাকায় বলে ফাজুল, আপনাদের এলাকায় কি বলে জানি না। গরু নিয়ে যাওয়ার সময় হাতের মধ্যে যেটা থাকে
লরি বলে লরি, লরি বল লাগে।
লরি, লরি বা লাঠি। এই গরু চড়ানোর লাঠি থাকবে হাতের মধ্যে, এই লাঠি দিয়ে মানুষকে মানুষ পিটাইয়া পিটাইয়া হত্যা করবে।
ঠিক।
পশু পাখিকে পিটাইয়া হত্যা করতে মানুষের দয়া হবে, মায়া হবে। মানুষ মানুষকে হত্যা করতে দিয়ে দয়া হবে না, দরদ হবে না। তাকাও বসনিয়ার দিকে, তাকাও চেচনিয়ার দিকে, তাকাও আরাকানের দিকে, তাকাও ফিলিপিনের দিকে, তাকাও ভারতের দিকে, তাকাও কাশ্মীরের দিকে, তাকাও বাংলাদেশের দিকেও। আমি বলতে চাইছিলাম না, মানুষ মানুষকে পিটায় হত্যা করতেছে না?
জি।
জোরে বলেন, করতেছে না? দৃশ্য আমরা দেখতেছি না চোখের সামনে? আল্লাহর নবী বলছে এইরকম দৃশ্য যদি দেখতে পাও, এই সম্প্রদায় যারা মানুষকে পিটায় হত্যা করে এরা জান্নাতে যাবে না। আর এই সম্প্রদায় যখন তোমাদের চোখের সামনে ভিজিবল হয়ে যাবে, তখন মনে করবা এই যে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কম্পমানের পর প্রকম্পিত করে আল্লাহ পৃথিবীকে ধ্বংস করে দিবেন। দুই নম্বরে নবীজি বলছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা, এমন সব নারী সম্প্রদায় যাদেরকে তোমরা দেখবা তোমাদের চোখের সামনে মহিলারা পোশাক পরিধান করবে, পোশাক পরিধান করার পরেও মনে হবে নগ্ন। মহিলারা নগ্ন পোশাক পরিধান করছে, পোশাক পরিধান করছে, এরপরেও মনে হবে নগ্ন। বলে হুজুর কি রে কেমন কথা? আপনারা ইদানিং তাকায় দেখবেন মহিলাদের দিকে, এমন ধরনের ভুরকা তারা পরে,
জি।
যেই বুরকার মধ্যে দেখলে পরে মনে হয় এটার ভিতরে আগে ঢুকছে তারপরে সিলাইছে। কি ঠিক কিনা?
ঠিক।
এই এমন টাইট ফিট বুরকা পোশাক পরিধান করবে, নিসাউন কাসিয়াতুন আরিয়া, মানে এমন টাইট ফিট পোশাক পরিধান করবে, পোশাকের কারণে মনে হবে নগ্ন, পোশাকের কারণে মনে হবে কি নগ্ন। আল্লাহর নবী বলছে এই নগ্ন পোশাক পরিধান করে তারা কি করবে? মানুষকে, যুবকদেরকে আকৃষ্ট করবে। এরপরে বলছেন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখত, মাথার চুলের বেনি পড়বে, এই বেনিটা উঁচু করে উটের পিঠের মতো করে পড়বে। শতকরা পঁচানব্বই জন মহিলার দিকে তাকায় দেখবেন মনে হয় দাজ্জাল সবেমাত্র কয়েকদিন আগে আইসা বাংলাদেশের সব মহিলাদেরকে একসাথে কইরা কোন এক বিলে নিয়ে ট্রেনিং দিয়ে ছেড়ে দিছে, বেনিটা এইভাবে করে পড়বে। একেবারে মনে হয় সাক্ষাৎ দাজ্জাল এই ট্রেনিংটা দিয়ে দিছে। আমি দেখলেই কই এই ট্রেনিংটা কেডাই দিল, দাজ্জালটা কবে আইলো আর এইভাবে ট্রেনিংটা দিয়ে দিল। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, যুবকদেরকে আকৃষ্ট করবে। আল্লাহ নবী বলছে এই দুইটা সম্প্রদায় যদি তোমরা পাও তাহলে মনে করবা কিয়ামত বেশি দূরে নয়, আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিবেন। আমরা দেখতেছি। আর এদের ব্যাপারে বলছেন ওয়ালা ইয়াজিদনা রিয়াহা, এরা জান্নাতে যাবে না তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়ালা ইয়াজিদনা রিয়াহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুঘ্রাণ কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় চল্লিশ হাজার মাইল দূরের থেকে পাওয়া যাবে। চল্লিশ হাজার মাইল দূরের থেকে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে, অথচ এরা পাবে না। জান্নাতে তো যাবেই না, এরা পাবে না। এখন আসেন, জান্নাতে যাবে না তিন সম্প্রদায়। কয় সম্প্রদায়? তিন। এক, আকুন, পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান যারা জান্নাতে যাবে না তারা। পিতামাতার অবাধ্য সন্তান যারা, তাদের কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না। দুই, দায়ুস। বলে হুজুর দায়ুস কারা? দায়ুস কারা? দায়ুস হলো ওরা যেই ঘরে এরকম টাইট ফিট পোশাক পরিধান করে তার মেয়ে, সে তার মেয়েকে কন্ট্রোল করতে পারে না, এই পুরুষ হলো দায়ুস। তার স্ত্রী এরকম টাইট ফিট পোশাক পরিধান করে সে তার স্ত্রীকে কন্ট্রোল করতে পারে না, এই স্বামী হলো দায়ুস। তার বোন পর বেপরদায় ঘর থেকে বের হয়ে যায়, তার বোনকে ভাই নিয়ন্ত্রণ করতে পারে না, এই ভাই হলো দায়ুস। এই ভাইও জান্নাতে যেতে পারবে না। তাইলে দেখেন সব আমাদের জন্য ঝামেলা না? নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ করে, যাকাত দিয়ে তারপরেও জান্নাতে যেতে পারবো না যদি এই কাজগুলো আমাদের মধ্যে থাকে। এগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই?
আল্লাহ পাক নবীজিকে বলছে, قل يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن فلا يعرفن ولا يؤذين। আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়েছেন, ও নবী গো, তুমি তোমার স্ত্রীদেরকে, তুমি তোমার কন্যাদেরকে আর তামাম পৃথিবীর সব মহিলাদেরকে, মুমিন মহিলাদেরকে বলে দাও, তারা যখন ঘর থেকে বের হবে তারা চাদর পরিধান করে ঘর থেকে বের হবে। এমন চাদর পরিধান করবে যেই চাদর পরিধান করলে পরে মাথা, মুখ, গলা, বুক সব ঢেকে যায়। ফালা ইউরাফনা, এমন চাদর পরিধান করবে যেই চাদর পরিধান করলে পরে তারা চিনতে পারা যাবে না। এমন চাদর পরিধান করবে যখন তারা চিনতে পারা যাবে না, তখন আর তার ইফটিজিং হওয়ার কোনো সম্ভাবনা তার থাকবে না। কিন্তু আমার মুসলমান ভাইরা বন্ধুরা, আজকের মা বোনদেরকে যদি জিজ্ঞেস করে নাও, মারে এই বুরকার কথা কোরআন বলে না, এটা ফ্যাশন। এই বুরকার কথা কোরআন বলে নাই, আল্লাহ বলে না, এটা ফ্যাশন। এই মহিলা কইব কি, এই ডিজিটাল যুগ, আধুনিক, old modern, new modern, extra modern, new modern, old modern, new modern, ultra modern, extra modern, digital golden civilization আইছি আমরা। আমরা এখন কি আর ওই চাদরের যুগে আছি? আমরা এখন ফ্যাশনেবল ডিজাইনে আছি, ঠিক কিনা? এখন চাদরে আছি। হুজুর এটা করতে নাইছে, এই নুহ নবীর আমলের খবর লইছে চাদর, কি ঠিক কিনা? আমরা এখন পোশাকই রাখবার চাই না, আর হুজুর হইছে চাদর লইয়া, কি কন, ঠিক কিনা?
জি জি।
আর নইলে কইব কি আমরা একবারে ঢুকে ভিতরে ঢুকে সেলাই করে আছি, আর হুজুর করতে চাদর লইছে, কি ঠিক কিনা? সুতরাং খুব সাবধান, এগুলোই কিয়ামতের আলামত। এগুলো হলেই পৃথিবী তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। যেই পৃথিবী সাজানোর জন্য এত ব্যস্ত হয়েছে, থাকবে না এই পৃথিবী। এরপরে আসেন, যখন কম্পমানের পর প্রকম্পিত হয়ে যাবে পৃথিবী, তখন জমিন তার সমস্ত বোঝাগুলো বাহিরে বের করবে। আমরাও বাহিরে চলে আসবো। সংক্ষেপ করছি, সময় কম। আমার মুসলমান ভাইরা বন্ধুরা, আজকে শেষ করতে পারতেছি না। এর মধ্যেই শেষ করব সংক্ষেপ করে। আমরা পৃথিবীতে আসবো, জমিন আমাদের সব খবরগুলো সেই দিন বলে দিবে। আমার মুসলমান ভাইরা, সেই দিন জমিন যখন সব খবরগুলো বলে দিবে, এক একটা করে ফুটপ্রিন্ট দিবে। এই জমিনের মধ্যে সিলভার ব্রোনাইট রাখছেন আল্লাহ। মানুষের শরীরে সিলভার ব্রোনাইট, জমিনের ভিতরে সিলভার এই সিলভার বুলেটের সাহায্যে আমরা যেখানে যেখানে যেই ধরনের অপরাধগুলো করি সবগুলো ফুটপ্রিন্ট ছবি তুলে রেখে দেয়। কিয়ামতের দিন আমার আল্লাহ বলবে, এই বান্দার আলামতগুলো, ডকুমেন্টগুলো বের করে দেয়, এক এক করে জমিন সব বের করে দিবে। সেদিন বাঁচার কোনো পথ থাকবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ তখন বলবে, আল্লাহ এই কাজগুলো আমি করি নাই, এই অপরাধগুলো আমি আল্লাহ করি নাই। এক এক করে যখন বলতে থাকবে, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, বান্দারে, আমি আল্লাহ তোর জন্য সাক্ষী হিসাবে কি যথেষ্ট নই? বান্দা তখনও বলবে, আমি এইগুলো করি নাই। আল্লাহ তখন বলবে, বান্দারে, এই কাজগুলোর জন্য ফেরেশতারা সাক্ষী তোর জন্য কি যথেষ্ট না? তখনও বান্দা বলবে, আল্লাহ আমি এই কাজগুলো করি নাই। আমার আল্লাহ তখন মুখটাকে বন্ধ করে দিবেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম, তখন মুখটা, মানুষের মুখটা বন্ধ হয়ে যাবে। মুখ যখন বন্ধ হয়ে যাবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তখন হাত আল্লাহর সাথে কথা বলবে। এই হাত দিয়ে অপরাধ করে থাকলে তাও কথা বলবে, হাত দিয়ে ভালো কাজ করে থাকলে তাও কথা বলবে। হাত বান্দার পক্ষে বিপক্ষে সুপারিশ করনেওয়ালা হয়ে যাবে। এই হাত তখন সুপারিশ করে বলবে, হায় আল্লাহ, এই হাত দিয়ে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইতো, ও আল্লাহ এই হাত দিয়ে Quran এর মধ্যে স্পর্শ করত, ও আল্লাহ এই হাতটা তোমার দিকে উঠাই দিয়ে মোনাজাত করত, আল্লাহ এই হাতটা দিয়ে পকেটের মধ্যে দিত, আর এই হাতটাই আল্লাহ বান্দা তার কামাই থেকে তোমার দিনের জন্য খরচ করত। কোন সুবহানাল্লাহ। তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু। এই হাত দিয়ে বান্দা দান করত, এই হাত তখন সাক্ষী দিবে। আমার মুসলমান ভাইরা বন্ধুরা, যখন কিয়ামতটা কায়েম হয়ে যাবে, মাঠ যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যখন সামনে এসে যাবে, তখন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নাম থেকে টেনে টেনে এনে হাজির করা হবে। জাহান্নাম যখন টেনে টেনে এনে হাজির করা হবে, এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লাহর নবী বলছে, জাহান্নামটা সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা থাকবে। সত্তর হাজার শিকলের মধ্যে এক একটা শিকলের করে সত্তর হাজার করে ফেরেশতা ধরা থাকবে। এরপরও জাহান্নামটা ধরে রাখতে পারবে না। জাহান্নামের তর্জন আর গর্জনে মানুষগুলো দিক বিদিক হয়ে যাবে। আল্লাহর নৈকট্য প্রাপ্ত, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দারা পর্যন্ত, আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দারা, তার মানে নবী রাসূলগণ পর্যন্ত তাদের হাঁটু মাটির মধ্যে লেটাই দিয়ে গেড়ে দিয়ে বলবে, রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমারে বাঁচাও, রব্বি সাল্লিম, আল্লাহ তুমি আমারে বাঁচাও। জিবরাইল ফেরেশতাও মাটির নিচে পা ডাকতে থাকবে। জাহান্নাম যখন তিলকান নার ওয়াজহিহি, জাহান্নাম যখন ধাঁধা ধাঁধা করে আসতে থাকবে, জাহান্নামের তর্জনার গর্জন দেখার পরে জিবরাইল ফেরেশতার পাটাও মাটির নিচে ডাকতে থাকবে। এমন সময় নবীজি যখন এই হাদিসের কথাগুলো, এই কথাগুলো নবীজি যখন সাহাবীদের সামনে বর্ণনা করছেন, করার পরে নবীজি যখন গৃহের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় আমার মুসলমান বন্ধুগণ নবীজি ঘরের মধ্যে গিয়ে দেখে আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন। আমার নবী জিজ্ঞেস করেন, আয়েশা আপনি কাঁদেন কেন, আপনার কাঁদার কারণ কি? আয়েশা তখন কথা বলে না। নবী আবার জিজ্ঞেস করছেন, ও আয়েশা আপনার কাঁদার কারণ কি? তখনও কথা বলে না। নবী আবার জিজ্ঞেস করছে, আয়েশা আপনার কি শরীর খারাপ? এমন সময় আয়েশা ডাকতে বলেন, হুজুর আপনি যে জাহান্নামের কথা বর্ণনা করেছেন, কিয়ামতের দৃশ্যের কথা, মর্মান্তিক দৃশ্যের কথা বর্ণনা করেছেন হুজুর, ওই কথাগুলো শোনার পরে আমি আমার দৃষ্টিতে আর আমার কল্পনা জগতে আঁকলাম, কিয়ামতের দৃষ্টিতে দৃশ্যটা যদি এমন হয় আর জাহান্নামের অবস্থানটা যদি এমন হয়, আমাদের অবস্থান কি হবে, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? নবীজির স্ত্রী আয়েশা যদি কাঁদে, আমাদের অবস্থান কি? এমন সময় আয়েশা ডাক দিয়ে বলে, হুজুর একটা প্রশ্ন করি। আল্লাহ নবী বলছেন করো। এমন সময় বলছে, হুজুর একটা প্রশ্ন করি, বলে করো। এবার আয়েশা ডাক দিয়ে বলছেন, হুজুর একটু দয়া করে বলেন তো, কিয়ামতের এই কঠিন বিভীষিকাময় ময়দানে হুজুর আপনি আমাদের দিকে একটু তাকাবেন তো, হুজুর আপনি আমাদের একটু দেখবেন তো। যখন এই কথাটা বললেন, এমন সময় আল্লাহর নবী থমকে গেলেন। নবীজির স্ত্রী নবীজিকে বলছে, আয়েশা সিদ্দিকা নবীজিকে বলছে, হুজুর কিয়ামতের দিন আপনি আমাদের দিকে তাকাবেন তো, হুজুর আপনি আমাদের দেখবেন তো, হুজুর আপনার পরিবারের খোঁজ খবর নেবেন তো। নবীজি থমকে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আয়েশা রে শোনো, তিন জায়গায় কেউ কারো খবর নিবে না, তিন জায়গায় কেউ কারো কথা মনেই থাকবে না, তিন জায়গায় কেউ কারো কথা মনেই করবে না। এমন সময় নবীজি বললেন, আয়েশা রে, এক নাম্বার হলো আল্লাহ যখন মানুষকে আমল নামা দিবেন, আমল নামাটা ডান হাতে না বাম হাতে, এইটা নিশ্চয়তা না হওয়া পর্যন্ত মানুষ এতটাই পেরেশান হবে যে এই পেরেশান আর ছোটাছুটির মধ্যে কারো কথাই মনে থাকবে না, পরিবার পরিজন আত্মীয় স্বজন কারো কথাই মনে থাকবে না, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আমল নামাটা ডান হাতে না বাম হাতে, এই পেরেশান তাকে এতটাই ব্যস্ত করে ফেলবে। নবীজি বলছেন, আয়েশা রে শোনো, দুই নাম্বার এমন একটা জায়গা যখন বান্দার আমলনামা ওজন করা হবে মিজানের পাল্লায়, আমলনামা ওজনের সময় নেকির পাল্লা ভারী হয় না হালকা হয়, এই টেনশনের মধ্যে মানুষ পড়ে যাবে। এই টেনশনে পড়ে গিয়া আয়েশা রে, এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত মানুষ কারো কথাই মনে থাকবে না। তিন নাম্বার বড় কঠিন আয়েশা, পুলসিরাতের গেট পাড়ি দেওয়া।
বান্দা যত সম্পদ কামাই করেছিল সব সম্পদগুলো পুলসিরাতের গেটে স্তূপে স্তূপে জমা করা হবে। বান্দা পুলসিরাতের গেটে যাওয়ার সাথে সাথে সব সম্পদগুলো দিয়া তার বেরি পড়ায়া দিবে। বান্দা পুলসিরাত পার হতে পারবে না। যেই পর্যন্ত বান্দা পুলসিরাত পার হতে না পারবে সেই পর্যন্ত কারো কথাই মনে থাকবে না। তাই তো আমার মুসলমান বন্ধুরা, জামানার যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসের গভর্নর করে সাঈদ বিন আমেরকে যখন হিমসে নিযুক্ত করেছিলেন, হিমস থেকে যখন কতিপয় লোক আমিরুল মুমিনিনের সাথে দেখা করতে আসলেন, আমিরুল মুমিনিনের সাথে দেখা করার পর ব্যবসায়ী কাফেলাদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা যেহেতু আমি রাষ্ট্রের প্রেসিডেন্ট, আমার সাথে যেহেতু দেখা করতে আসছো, রাষ্ট্রের প্রেসিডেন্টের হিসাবে আমার দায়িত্ব হলো তোমাদের জন্য কিছু হাদিয়া দেওয়া। তো আমি একশো জন লোকের একটা তালিকা দাও, যারা গরিব মানুষ, আমি তাদের জন্য কিছু হাদিয়া দিব, আমার তরফ থেকে তোমরা তাদের কাছে হাদিয়াটা পৌঁছায় দিবা। এই লোকেরা ব্যবসায়ী কাফেলার লোকেরা একশো জন লোকের একটা তালিকা করলেন। একশো জন লোকের তালিকা করার পরে তালিকাটা যখন আমিরুল মুমিনিনের হাতে দিলেন, আমিরুল মুমিনিনের হাতে দেওয়ার পরে আমিরুল মুমিনিন পড়তেছে সাঈদ বিন আমের, সাঈদ বিন আমের, সাঈদ বিন আমের। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেলেন, নাম মিললে বাপের নাম মিলে না, বাপের নাম মিললে ছেলের নাম মিলে না, বাপ আর ছেলের নাম হুবহু এইভাবে করে মিলাইয়া ওই রাজ্যে এরকম লোক আছে নাকি? এমন সময় তার মনের কৌতূহল দূর করার জন্য এই ব্যবসায়ী কাফেলাদেরকে ডাকতে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো দেখি, টপ অফ the list, লিস্টের সবার উপরে যার নাম লেখছ? আমিরুল মুমিনিন এ জিজ্ঞেস করছেন, তার নাম হলো সাঈদ বিন আমের। এই সাঈদ বিন আমেরটা কে? এমন সময় ব্যবসায়ী কাফেলার লোকেরা বলছে, জাহাপানা, এই সাঈদ বিন আমের হচ্ছে আমাদের গভর্নর, সাঈদ বিন আমের হলো আমাদের গভর্নর। আমিরুল মুমিনিন ধমক দিয়ে বলছে, আরে মিয়া, গভর্নরের নাম দিতে বলছি, এখানে কি ধনী মানুষের নাম দিতে বলছি নাকি গরিব মানুষের নাম দিতে বলছি, যাদের জন্য হাদিয়া পাঠাবো, উপটোকন পাঠাবো। এমন সময় ওই ব্যবসায়ী কাফেলার লোকেরা বলছে, জাহাপানা, আমাদের রাজ্যে যে লোকটা সবচেয়ে গরিব সেই লোকটাই এই তালিকার সবার ঊর্ধ্বে। তার মানে বলে আমিরুল মুমিনিন সাঈদ বিন আমেরের চাইতে গরিব মানুষ আমার রাজ্যে আর কেউ বসবাস করে না। জোরে কোন আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গেলেন, সাধারণ কোনো মামুলি ব্যাপার না। তদানীন্তন সময়ের একজন গভর্নর, মনে করেন পুরা গাজীপুরের একজন মন্ত্রী, পুরা গাজীপুরের একজন মন্ত্রী, তদানীন্তন সময়ের গভর্নর, এত গরিব, তার মতো গরিব মানুষ আর রাজ্যে একজনও নাই। আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে গিয়ে এক হাজার দেরহাম উপহার দিলেন। এক হাজার দেরহাম একটা পুটলার মধ্যে উপহার দিয়ে বললেন, এই এক হাজার দেরহাম এবার তোমরা সাইদ বিন আমেরের কাছে, তোমাদের গভর্নরের কাছে পৌঁছে দিবা, আর তোমাদের গভর্নরকে বলবা এটা দিয়ে তার সংসার ভরণ পোষণ করার জন্য। এবার লোকেরা যখন গেলেন হিমসে, যাওয়ার পরে সাইদ বিন আমেরের কাছে যখন গেলেন, গিয়ে পুটলাটা দিলেন। পুটলা দেওয়ার পর সাইদ বিন আমের জিজ্ঞেস করেছে এর মধ্যে কি? বলে আমিরুল মুমিনিন আপনার জন্য কিছু হাদিয়া দিয়েছে। বলে কি হাদিয়া? কিছু রূপমূত্র দিয়েছে। জুল চিল্লায় বলেন আল্লাহু আকবার। কিছু রূপমূত্র দিয়েছে কেন? বলে আপনার ভরণ পোষণ করার জন্য। সাইদ বিন আমের পুটলাটা হাতের মধ্যে নিয়ে ঘরের মধ্যে গেছে। ঘরের মধ্যে গিয়া ঘরের মাঝ পথে বসে পড়লেন। বসে পড়ে হাউ মাউ করে কাঁদতেছেন, পুটলা তখন হাতে। সাইদ বিন আমেরের স্ত্রী জিজ্ঞেস করছে, কুতিলা উমর, উমর কি শহীদ হয়ে গেছে? বলে না। যুদ্ধ লাগছে? বলে না। মহামারী লাগছে? বলে না। তো যুদ্ধ লাগে নাই, মহামারী লাগে নাই, উমর শহীদ হয় নাই, তো আপনি কাঁদছেন কেন এইভাবে করে বাচ্চা মানুষের মতো? সাইদ বিন আমের ডাক দিয়ে বলে, বিবি রে, কাঁদছি এজন্য আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকে গেছে, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকে গেছে। আল্লাহর নবী বলছে, পুলসিরাতের গেটের মধ্যে দুনিয়া বেরি পড়ায়া দিবি। পুলসিরাতের গেটে দুনিয়া বেরি পড়ায়া দিবে। পুলসিরাতের গেটে যখন দুনিয়া বেরি পড়ায় দিবে, ওই দুনিয়া তাকে পুলসিরাতের গেট পাড়ি দিতে পা দিবে না। ও বিবি রে, সেই দুনিয়া আমার ঘরের মধ্যে ঢুকে গেছে, এই জন্য আমি কান্দি। আল্লাহু আকবার। যেমন তারা ছিলেন, তাদের বিবিও তেমন ছিলেন। বিবি ডাক দিয়ে বলছে, ঘরের মধ্যে দুনিয়া ঢুকে গেছে, তো দুনিয়া বের করে দেন। ঘরের মধ্যে দুনিয়া ঢুকছে, দুনিয়া বের করে দেন। এবার বলছে, বিবিরে তুমি আমার একটু সহযোগিতা করবা? বলে হ্যাঁ করব। আজকে এশারের সালাত দুইজনে মিলে একসাথে আদায় করব, আগে ভাগে খায় নিবা। দুইজনে মিলে আগে ভাগে খায় নিলেন, এশারের সালাত আদায় করলেন, দুইজনে মিলে ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে গিয়া রাত্রিবেলায় এতিম মানুষ পরে নাও তুমি বিশ দেরহাম, বিধবা নারী পরে নাও তুমি পঞ্চাশ দেরহাম। এইভাবে করে সারাটা রাত মানুষের মাঝে এই মুদ্রার রূপাগুলো, এই দিরহামগুলো বিতরণ করলেন। মুয়াজ্জিন ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
সাইদ বিন আমের পোটলার মধ্যে হাত দিলেন, পোটলার মধ্যে হাত দিয়ে বলছে, বিবি রে, পোটলা খালি, মুয়াজ্জিন আজান দিছে, মুয়াজ্জিনের আজানের আগে আমার ঘর থেকে দুনিয়া বের করে দিছি। পরকালটা নিয়ে তারা এমন চিন্তা করতেন। আল্লাহ নবী বেলালকে ডাক দিয়ে বলছেন, ও বেলাল, ইত্তাকুন্নার, জাহান্নামের আগুনটারে ভয় করো, জাহান্নামের আগুনটারে নিবাও। বেলাল বলছে, হুজুর কি দিয়ে জাহান্নামের আগুন নিবাও? এমন সময় নবীজি বলছেন, বেলাল রে, দান করো, দান করো, দান করে জাহান্নামের আগুন নিবাও। দান এত পাওয়ারফুল ইবাদত যা জাহান্নামের আগুনটারে নিবাই দেয়। নামাজ, রোজা, হজ, যাকাত জাহান্নামের আগুন নিবায় না, কিন্তু দান এত পাওয়ারফুল ইবাদত যা জাহান্নামের আগুন নিবাই দেয়। বেলাল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদছে আর বলছে, হুজুর আপনি আমার পায়ের দিকে তাকায় দেখেন স্যান্ডেল নাই, হুজুর আমার পায়ের দিকে তাকায় দেখেন খড়ম নাই। আমি যখন মরুভূমির প্রান্তর দিয়ে হাঁটি, মরুভূমির উত্তপ্ততায় আমার পা গুলো ফুসকা পড়ে যায়। হুজুর আমার গায়ের দিকে তাকায় দেখেন আমার শরীরের মধ্যে হুজুর গেঞ্জি নাই। হুজুর আমি যখন রাত্রিবেলায় ঠান্ডার মধ্যে পড়ে যাই, ঠান্ডায় ছটফট করতে থাকি, হুজুর আমার শরীরে গেঞ্জি নাই। হুজুর আমার পেটের দিকে তাকায় দেখেন আমার পেটের মধ্যে একটা নয়, দুইটা নয়, তিন তিনটা পাথর বাঁধা। হুজুর আমার পেটে খাবার নাই। তো যেই বেলালের পায়ে খরম নাই, যেই বেলালের পায়ে স্যান্ডেল নাই, যেই বেলালের গায়ে জামা নাই, যেই বেলালের পেটে খাবার নাই, ওই বেলালকে বলছেন দান করে জাহান্নামের আগুন নিবাইতে। হুজুর আমি কই পাবো? এমন সময় আল্লাহর নবী বেলালকে ছাড় দিলেন না। তখনও বেলালকে নবীজি ছাড় দেয় নাই। বেলালকে বলে, ওয়ালাউ শিক্ষিতা মোরা, ওয়ালাউ শিক্ষিতা মোরা, ওয়ালাউ শিক্ষিতা মোরা। ও বেলাল, তোমার যদি কেউ একটা খেজুর খাইতে দেয়, তোমার যদি কেউ একটা খেজুর খাইতে দেয় রে বেলাল, ওই খেজুরটাতে একটা অংশ ছিঁড়ে দান করে দিবা, খেজুরের একটা অংশ ছিঁড়ে করেও তুমি দান করে দিবা, ওই দানের বদলতে আল্লাহ জাহান্নামের আগুনটারে নিভাইয়ে দিবি। কোরআনের মাদ্রাসা তিরিশ জন লোক চাই। সর্বপ্রথম একজন এমন আল্লাহর কোন বান্দা আছেন, এই মাদ্রাসার জন্য দরকার কি একটা গেট না? এই মাদ্রাসার জন্য একটা প্রথম গেটের দরকার। তিরিশ জন লোক চাই, এক একটা লোকের বিনিময় এক একটা কোরআনের পাড়া আল্লাহ যেন দুনিয়া কবর আর কিয়ামতের দিন বন্ধু বানায়া সুপারিশ করেনওয়ালা বানায়া যেন আল্লাহ জান্নাত দিয়ে দেয়। একটা মেইন গেট, একজন ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা দরকার, এমন কোন আল্লাহর বান্দা যদি থাকেন পঞ্চাশ হাজার টাকা একটা গেটের জন্য।